হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bangladeshi blogger Mitu channel থেকে আমি mitu আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটাও কিন্তু আমি সকাল থেকেই শুরু করেছি। আর শুরুতেই দেখতে পাচ্ছেন আমার ডাইনিং টেবিলটা মুছে নিচ্ছি। আমি সাধারণত রাতের দিকেই কিন্তু ডাইনিং টেবিলটা মুছে রাখি, তবে গতকাল রাতে আর মোছা হয়নি, তাই সকালবেলায় পরিষ্কার করে নিলাম। আর এর মধ্যে কিন্তু আয়নকে নাস্তা বানিয়ে দিয়েছি। আয়ন খেয়ে স্কুলে চলে গেছে। আজকে কিন্তু ওর এক্সাম আছে। আর এই তো আমার জন্য আমি এখন প্রোটিন শেকটা বানিয়ে নিচ্ছি। রেগুলার আমি এই প্রোটিন শেকটা খাই সকালে। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি ভিডিওটি ভালোই লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যেন আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা আপনাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। বেশ কয়েকদিন ধরেই আমার শরীরটা একদমই ভালো যাচ্ছে না। আজকেও কিন্তু একই অবস্থা, মনে হচ্ছিল না কোনো কাজকর্ম করি। তারপরেও আমি যেহেতু একজন গৃহিণী, আমার তো বসে থাকার উপায় নেই, তাই ভাবলাম আজকে একটু শর্টকাটে রান্না করি। আর দেখতেই পেয়েছেন গরম পানিতে সয়াবড়ি ভিজিয়ে রেখেছি। সয়াবড়ি রান্না করব আজকে, আর সাথে থাকবে পোলাও আর কয়েকটা বেগুন ভাজা করে নিব, ওটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আসলে আয়ন পোলাও হলে আর তেমন একটা ঝামেলা করে না, তাই আমি আজকে ভাবলাম পোলাওটাই রান্না করি, সাথে শর্টকাটে তরকারিগুলো করি। আমার শরীরটা এতটাই খারাপ যাচ্ছে যে যেসব আপুদের চ্যানেল আছে তাদের ভিডিওতে কিন্তু আমি খুব বেশি বড় করে কমেন্ট করতে পারছি না, ভিডিও দেখে ছোট ছোট কমেন্ট করে দিচ্ছি। আশা করি আমার আপুরা বুঝবেন। আমি ছোট্ট কমেন্ট করছি তার মানে এই না যে আমি ভিডিওটা পুরোপুরি দেখছি না। অনেক সময় হয় কি, আমি কাজ করতে করতেও ভিডিওগুলো চালু রেখে দিই, কারণ আমার অনেকগুলো প্রিয় আপু আছেন, তাদের সবগুলো ভিডিও বসে বসে দেখতে গেলে কিন্তু আমি সারাদিন আর কোনো কাজই করতে পারবো না। তাই ভিডিওগুলো চালিয়ে আমি কিন্তু কাজ করি। আর আপনারা যারা গৃহিণী তারা তো বোঝেনি একটা সংসারে কত কাজকর্ম থাকে।
যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি পোলাওয়ের চালগুলো ধুয়ে নিয়েছি। এবার পানি ঝরাতে দিয়ে দিব। আমি যখনই পোলাও রান্না করি তার বেশ কিছুক্ষণ আগে কিন্তু আমি চালটা ধুয়ে রাখি, এতে করে কিন্তু একদমই পানি থাকে না চালে। আর ঝরঝরে পোলাও রান্নার কিন্তু কিছু কৌশল আছে, ওই কৌশলগুলো জানলে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে একদম। তার মধ্যে এটা একটা, যে চালে একদমই পানি থাকা যাবে না। একটা সময় কিন্তু আমি রান্নাবান্না কাজকর্ম তেমন কিছুই জানতাম না, তো অনেকবারই কিন্তু আমি উল্টাপাল্টা কাজ করেছি, আর তারপরে সেই ভুল থেকেই কিন্তু আমি অনেক কিছুই শিখেছি। আমার যেহেতু নিজের শাশুড়ি নেই, আমার শাশুড়ি কিন্তু আমার বিয়ের আগেই মারা গেছে, তাই আমার কিন্তু কাজকর্ম শেখানোর মতো ওইরকম কোনো লোক ছিল না। আমি যখন বিয়ে হয়ে আসি তখন আমাদের বাসায় একটা হেল্পিং হ্যান্ড ছিল, উনি কিন্তু সব রান্নাবান্না কাজকর্ম করতেন, আমি কিন্তু কোনো কিছুই দেখতাম না। পরে যখন উনি চলে যান তারপরে কিন্তু আমি নিজের সংসারে নিজে নিজেই কাজ করা শুরু করি, আর তখন কিন্তু অনেকই ভুল করেছি। আর শুধু যে ভুল করেছি তা না, ভুল থেকে কিন্তু অনেক কিছুই শিখেছি। আমি যেদিন প্রথম পরোটা বানিয়েছিলাম সেদিন কিন্তু পরোটাগুলো এতই শক্ত হয়েছিল যে আয়নের বাবা আমাকে বলছিল, এই পরোটাগুলো তো এবার হাতুড়ি দিয়ে ভেঙে খেতে হবে। ওই কথাটা মনে পড়লে আমার কিন্তু এখনও খুবই হাসি পায়। আর প্রথম দিন যখন আমি খাসির মাংস রান্না করি ওই দিনও কিন্তু আমি এমন একটা ভুল করেছিলাম যে সারা জীবন আমার ওই কথাটা মনে থাকবে। আমি খাসির মাংস রান্না বসিয়েছিলাম, তবে খাসির মাংসে কোনো রকম গরম মশলা দেইনি, গরম মশলা দিতে ভুলে গিয়েছিলাম। তো ওই সময় আমার একটা ফুপু শাশুড়ি বসেছিল, তো উনি আমাকে গল্প শোনাচ্ছিলেন ওনার যা নাকি প্রথমবার মাংস রান্না করেছিল, মাংসে নাকি গরম মশলা দেয়নি। ওনার কথা শুনে আমার তো সাথে সাথেই মনে পড়ে যায় যে আমিও তো একই কাজ করেছি, তবে আমি কিন্তু আর কিছু বলিনি, আর সাথে সাথে কিন্তু গরম মশলা দিয়ে দিয়েছিলাম। দেখা যাচ্ছে ওই কথাটা যদি আমি বলতাম যে আমিও তো একই কাজ করেছি, তখন হয়তো বা ওনারা হাসাহাসি করতো, এজন্য কিন্তু আমি আর কিছু বলিনি। এরকম কিছু কিছু ঘটনা যখন মনে পড়ে যায় তখন নিজেরই কিন্তু খুব বেশি হাসি পায়। আর এই তো চুলায় পোলাও রান্নাটা বসিয়ে তারপর চলে এসেছি বেগুন কেটে নিতে। বেগুনটা কেটে এখনই মাখিয়ে রেখে দিব লবণ মরিচ দিয়ে। বেগুন ভাজার বেশ কিছুক্ষণ আগে লবণ মরিচ দিয়ে মাখিয়ে রেখে দিলে বেগুন ভাজার সময় তেলটা কিন্তু অনেকটা কম লাগে, আর তেল বেশি খাওয়াটা তো শরীরের পক্ষে অস্বাস্থ্যকর। আজকের ভিডিওতে কিন্তু খুব বেশি কাজকর্ম শেয়ার করতে পারিনি, কারণ আমি কিন্তু খুব বেশি কাজকর্ম করিও নি। শরীর ভালো না থাকলে আসলে কিছুই ভালো লাগে না, তবে অসুস্থ হলে কিন্তু বোঝা যায় সুস্থতা আল্লাহর কত বড় নেয়ামত।
এই তো বেগুন ভাজা চুলায় বসিয়ে তারপর কিন্তু আমি সয়াবড়িগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু খুব ভালোভাবে পানিগুলো চেপে চেপে বের করে নিব। একবার বলেছি, তারপরও আবার বলছি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই টাইপের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে কিন্তু আমার ভিডিও বানানোর আগ্রহটাও বেড়ে যায়। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি বেগুন ভাজা করে নিয়েছি। এবার কিন্তু সয়াবড়িটা রান্না করে নিব। আর রান্না বান্না খাওয়া দাওয়া সব শেষ করে আমি কিন্তু ভিডিওটা অফ রেখেছিলাম, কিছুই ভালো লাগছিল না। তারপর আয়নের বাবা যখন বাজার নিয়ে আসলো, আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শর্টকাটে শেয়ার করি কি কি বাজার করেছে। আয়নের বাবার একটা অভ্যাস আছে, বাজারে গেলে মাছ আর সবজি দেখলে ওর মাথা ঠিক থাকে না, কিনে যায় কিনে যায়। এতগুলো সবজি নিয়ে এসেছে, এর মধ্যে অনেক শাকসবজি আছে যেটা দু একদিনের বেশি কিন্তু রাখা যায় না, বেশি দিন রাখতে গেলে দেখা যাচ্ছে নষ্ট হয়ে যায়। আয়নের বাবাকে অনেকবার বলার পরেও কিন্তু এই ব্যাপারগুলো সে বোঝেই না। তো যাই হোক, সবজিগুলো আমি কিন্তু গুছিয়ে নিয়েছি। এরপর পেঁয়াজ, আদা, আলু এগুলো নিয়ে এসেছিল, ওগুলো কিন্তু আমি এই র্যাকটাতে গুছিয়ে নিচ্ছি। শরীর যতই খারাপ থাক তারপরে কিন্তু আমি বাজার নিয়ে আসার সাথে সাথেই চেষ্টা করি গুছিয়ে নেয়ার। একদমই যখন না পারি তখন রেখে দিই। গোছাতে গিয়ে আমার কিন্তু অনেক কষ্ট হয়ে গিয়েছিল, তারপরেও আমি গুছিয়ে রেখেছি। সব কাজ সেরে রাখার পরবর্তীতে কিন্তু মনে একটা আলাদা রকমের শান্তি কাজ করে, মনে হয় সব কাজ শেষ হয়ে গেছে, আর কোনো ঝামেলা নেই। আর কাজ ফেলে রাখলে দেখা যাচ্ছে বারবার টেনশন হয় যে এই কাজটা পড়ে আছে, কখন করব।
আর এই যে আয়নের বাবা দুইটা কবুতরের বাচ্চা নিয়ে এসেছিল, নিয়ে আসার পরে কিন্তু আমাকে বলছিল যে তুমি এই কবুতরের বাচ্চাগুলো রান্না করে খাও, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। যদিও সে মজার ছলে বলেছিল, আর আমারও কিন্তু হাসি পাচ্ছিল যে কবুতরের বাচ্চা রান্না করে খেলেই আমি সুস্থ হয়ে যাব, এটা ভেবেই কিন্তু আমার হাসি পাচ্ছিল। মাঝে মাঝে এই টাইপের কথাবার্তা আয়নের বাবা বলে, যেন আমার মনটা চাঙ্গা থাকে। আর এই তো সামুদ্রিক টুনা মাছ পেয়েছিল, টুনা মাছগুলো নিয়ে এসেছে। আমি কিন্তু এর মধ্যে সব মাছগুলো ধুয়ে নিয়েছি, এবার আলাদা আলাদা করে প্যাকেট করে নিচ্ছি। মাছগুলো আমি ধুয়ে নিয়েছি ঠিকই, কিন্তু মাছের কিছু কিছু জায়গায় কিন্তু আঁশ থেকে গেছে, ওইভাবে পরিষ্কার করতে পারিনি। শুধু মাছের গায়ে যে রক্তগুলো লেগেছিল ওগুলোই ধুয়ে নিয়েছি। সব কাজ শেষ করে আমি একদমই দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, তাই কোনো মতে কাজটা সেরে নিয়েছি। আবার দেখা যাচ্ছে রান্না করব যেদিন সেদিন আঁশগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নিব। আর এই তো চা খাওয়ার দুধ একদমই শেষ হয়ে গিয়েছিল, নিয়ে আসতে বলেছিলাম আয়নের বাবাকে, নিয়ে এসেছে। ওটাও কিন্তু আমি এখন রিফিল করে নিচ্ছি, কারণ সন্ধ্যার বেলা যেহেতু প্রতিদিনই চা খাওয়া হয় সেহেতু প্রতিদিনই কিন্তু পাউডার দুধটা লাগে। চা বানানোর সময় যদি দেখি জারের মধ্যে পাউডার দুধ নেই, চিনি নেই, চা পাতা নেই, ওই সময়টা কিন্তু খুবই বিরক্ত লাগে। তাই কিন্তু আমি সব সময় চেষ্টা করি আগে আগে এগুলো রিফিল করে রাখার। আমি কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।